আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন, আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। আজকে আলোচনা হচ্ছে আইএফআইসি ব্যাংকে বর্তমানে তারা যে নতুন প্রফিট রেটটি ঘোষণা করেছে, সেই প্রফিট রেট অনুযায়ী আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন সেই ক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন, আজকে সে বিষয়টি বিস্তারিত আলোচনা করছি। অনেকেই ব্যাংকিং বিষয়ে বা ব্যাংকের প্রতি আস্থাহীনতায় ভুগছেন বর্তমানে, তবে অনেকেই আবার চাচ্ছেন যে ব্যাংকগুলোতে টাকা জমা রাখার জন্য। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরছি। যাই হোক, ব্যক্তিগত বিষয়ে আপনারা যদি এফডিআর খুলতে চান সেই ক্ষেত্রে আপনারা কিভাবে খুলতে পারবেন, ইভেন হচ্ছে আপনাদের কত টাকা করে লাভ পাবেন সে বিষয়টি দেখাচ্ছি। আমরা আইএফআইসি ব্যাংকের ওয়েবসাইট থেকে প্রথমত তাদের যে আপডেট করা, বর্তমানে যে আপডেট করা যে ফিক্সড ডিপোজিটের উপরে রেটগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বিগত সময়ে আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট অনুযায়ী যে ভিডিওগুলো আপলোড করে আসছি তার ধারাবাহিকতা আজকের আইএফআইসি ব্যাংকের যে টার্ম ডিপোজিটের ফিক্সড ডিপোজিট এক মাস থেকে তিন বছর পর্যন্ত সর্বোচ্চ চালু রয়েছে। এটা হচ্ছে মেয়াদি হিসাব। আপনি এক মাসের জন্য জমা রাখতে পারবেন, তিন মাসের জন্য জমা রাখতে পারবেন, এক বছরের জন্য জমা রাখতে পারবেন এবং সর্বোচ্চ তিন বছর পর্যন্ত আপনি এখানে টাকা জমা রাখতে পারেন। তো এখানে যদি টার্ম ডিপোজিট মানে ফিক্সড ডিপোজিটের এক মাস থেকে সর্বোচ্চ যেহেতু তিন বছর পর্যন্ত দেওয়া আছে, ইভেন তারা এখানে দেখতে পাচ্ছি যে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মানে সাড়ে দশ পার্সেন্ট করে প্রত্যেকটা স্কিমের জন্য চালু রেখেছে। পাশাপাশি মান্থলি ইনকাম স্কিমে মানে মাসিক মুনাফা এক দুই তিন বছর পর্যন্ত সর্বোচ্চ চালু রয়েছে এবং মান্থলি মুনাফা মানে হচ্ছে মাসিক, আপনি প্রত্যেক মাসে কিন্তু মুনাফা পাচ্ছেন, যেহেতু উপরে হচ্ছে মেয়াদি হিসাব, আপনি মেয়াদ শেষে মুনাফা পাচ্ছেন। তো এর ধারাবাহিকতায় আমরা কিন্তু আমাদের আপনাদের জন্য খুব শর্টকাটে একটি সিস্টেমের মাধ্যমে বের করে নিয়েছি। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, এক লক্ষ টাকায় এক মাসের জন্য, তিন মাসের জন্য, ছয় মাস এবং এক বছরের জন্য আপনার বের করে দেখাচ্ছি। এখন অনেকে প্রশ্ন করতে পারে আমাদেরকে যে এখানে যে আটশো পঁচাত্তর টাকা হয়েছে, ইভেন হচ্ছে উৎসে কর পনেরো পার্সেন্ট সাতশো চুয়াল্লিশ টাকা, এটা কিভাবে হয়েছে একটু ক্যালকুলেশন করে দেখানোর প্রয়োজন আছে, তাই আপনাদেরকে একটু ক্যালকুলেশন করে দেখানোর চেষ্টা করছি। ওকে, মনে করেন আমি এক লক্ষ টাকা জমা রাখবো আইএফআইসি ব্যাংকে, সেখানে আমি এক লক্ষ টাকা এখানে লিখেছি, এক লক্ষ টাকা হচ্ছে আমার অ্যামাউন্ট। এখন এই এক লক্ষ টাকার উপরে আমাকে সাড়ে দশ পার্সেন্ট তারা মুনাফা দিচ্ছে, যেটা আমরা এখান থেকে যদি দেখি এখানে আমরা পেয়েছিলাম, ঠিক আছে, এখান থেকে আমরা সাড়ে দশ পার্সেন্ট পেয়েছি। আমরা এখানে সাড়ে দশ পার্সেন্ট ইন্টু দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট দিব, দিয়ে আমরা যদি সমান দিই, এখানে যে মুনাফাটি বের হয়েছে বা লাভটি বের হয়েছে এটা হচ্ছে আমাদের এক বছরের মুনাফা দশ হাজার পাঁচশো, কিন্তু আমাদেরকে বের করতে হবে এক মাসের মুনাফা, তাই আমরা এখানে বাঘ দিয়ে বারো দেব। তাহলে আমার এখানে যে আটশো পঁচাত্তর টাকা, এই আটশো পঁচাত্তর টাকা হচ্ছে আমার এই যে এক এক মাসের মুনাফা।
এক মাসের মুনাফা। আর এই যে উৎসে করটি দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট, এটা হচ্ছে যারা অ্যাকাউন্ট খোলার সময় টিন সার্টিফিকেটটি জমা দেন তাদের ক্ষেত্রে দশ পার্সেন্ট, আর যারা টিন সার্টিফিকেটটি জমা দেন না তাদের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট কর্তন করা হয় উৎসে কর। তো এই উৎস করটি যদি কর্তন করা হয় আটশো পঁচাত্তর টাকার উপরেই কিন্তু আটশো পঁচাত্তর টাকার উপরেই কিন্তু আপনাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স বাদ দিতে হবে। তো আমরা এখানে যদি দিই, এখানে কিন্তু মাইনাস পনেরো পার্সেন্ট, ওকে, এখানে যদি দেখেন পনেরো পার্সেন্ট যদি আমরা বাদ দিই চারশো তেতাল্লিশ টাকা, তাহলে আমাদের যে হিসাবটি আমরা এখানে বের করেছি চারশো চুয়াল্লিশ টাকা আমরা এখানে হিসাবটি বের করেছি। এইখানে যেহেতু পয়েন্ট সেভেন আছে সেক্ষেত্রে আমরা সাতশো চুয়াল্লিশ টাকা ধরেছি। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আমরা হিসাবটি এখানে ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে হচ্ছে বিস্তারিত আমি এই ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু আপনাদের খুব শর্টকাটে বোঝানোর জন্য এখানে সহজ উপায়ে বুঝিয়ে দিয়েছি। এক মাস, তিন মাস, ছয় মাস এবং সর্বোচ্চ বারো মাস পর্যন্ত আপনাদেরকে হিসাবটি দেখিয়েছি। এক মাসের জন্য আপনি যদি করেন তাহলে আপনি বর্তমান রেট অনুযায়ী সাতশো চুয়াল্লিশ টাকা পাচ্ছেন। আর তিন মাসের জন্য যদি করেন তাহলে বাইশশো একত্রিশ টাকা পাচ্ছেন তিন মাস পরে। আর ছয় মাসের জন্য করলে আপনি পাচ্ছেন চার হাজার চারশো তেষট্টি টাকা। আর আপনি যদি এক বছরের জন্য করেন সেই ক্ষেত্রে আপনি এক বছর পরে আট হাজার নয়শো পঁচিশ টাকা করে পাচ্ছেন। এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে আমরা যে এখান থেকে মুনাফাগুলো কালেকশন করেছি আইএফআইসি ব্যাংকের ওয়েবসাইট থেকে, এই ওয়েবসাইটে তারা কিন্তু আমরা দেখেছিলাম পূর্ববর্তী সময়ে, মানে কিছুদিন আগেও কিন্তু তাদের যে প্রফিট রেটগুলো রয়েছে এগুলো কিন্তু একরকম ছিল, বর্তমানে কিন্তু তা পরিবর্তন হয়ে কিন্তু এখানে আবারও তারা চেঞ্জ করেছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যদি এই রেটগুলো পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু আমাদের এই ভিডিওর সাথে আপনার কোনো মিল পাবেন না। তখন অনেকে আমাদের কাছে এসে কমেন্ট করেন যে ভাই ভিডিওর সাথে এবং ব্যাংকের সাথে কোনো মিল নেই। তবে এই ধরনের বিষয়টি যেন আপনারা পরবর্তী সময় না বলতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে বুঝিয়ে বলছি, যেহেতু আমরা এই মুহূর্তে ভিডিওটি করছি সেই ক্ষেত্রে এখন বর্তমানে যে রেটটি চালু রয়েছে সেটা হচ্ছে আট নয় দুই হাজার চব্বিশ সালে তারা আপডেট করেছে, সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তবে যদি পরিবর্তন হয় তাহলে পরবর্তী সময় আমরা আবারও ভিডিও আপলোড করে আপনাদেরকে জানানো জানিয়ে দিব। এখানে যেহেতু বর্তমানে তারা কিন্তু এক থেকে তিন বছর পর্যন্ত সর্বোচ্চ তারা কিন্তু সাড়ে দশ পার্সেন্টের মধ্যে রেখেছে। আমরা আজকে ফিক্সড ডিপোজিট এই বিষয়টি নিয়েই আলোচনা করতে যাচ্ছিলাম। তো সবাইকে আশা করি ধন্যবাদ, আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে তাদের রেট। তো সবাইকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Learning Point ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন প্রতিনিয়ত ব্যাংকের যে অথেন্টিক ভিডিওগুলো আছে আমরা এখানে আপলোড করে থাকি। ইভেন আপনারা আমাদের সাথে করে ইভেন ব্যাংকের সাথে রিলেটেড এবং মিলিয়ে দেখবেন যে সামঞ্জস্যপূর্ণ আছে কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।